বুঝছেন নি ভাই? আর মানুষরে কইয়া দিবা এটা যেন জ্বালায় নাই।
কোন জায়গা থেকে আইছেন ভাই?
আমরা আইছি শিববাড়ি থাকি।
শিববাড়ি মেইন বাসা?
জি হয়।
আজকে প্রথম আইছেন না?
না, আজকে প্রথম আইছি, আইয়া ভালাও লাগে, খারাপ না দেখতে, জায়গাটা অত্যন্ত সুন্দর লাগছে। আইছি, হওয়ার পরে খুব ভালো লাগছে।
সাথে আইছেন?
সাথে আমার বন্ধু।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ার হোসেন।
না ভাই, অনেকদিন পরে আসলাম, অনেক ভালো লাগতাছে, অনেক আনন্দ পাইছি ওই জায়গায় আইসা। তো অনেক ভালো জায়গাটা।
দেশের বাড়ি কোন জায়গায়?
সিলেট ছাতক।
ছাতক। আজকে ইনো প্রথম আইছেন না আর আগে আইছেন?
আরো আগে আইছিলাম, কিন্তু এবার এখন মানে বছরের মাঝে এখন আজকে প্রথম।
কেমন লাগে?
অনেক অস্থির, ভালো লাগতাছে, অনেক আনন্দ পাইতাছি, অনেক মানুষজন আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা এখন কাশফুল আইছি, কোন এক সুন্দর ভিউ ভাই। আগে অনেক কাশফুল আসলো, ওবার ধরো ভাই, ওই দেখো এগুলা জ্বালাইলিছে মানছে, ফাউলামি করে এগুলা, কিন্তু ভাই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যটারে নষ্ট করছে তারা। অনেক মানুষ আইছেন ইনো ঘুরাত ভাই, ও তৃতীয় লিঙ্গর পার্সনও আছেন, মানুষ বেটাইন বেটিন সবও আছেন ইনো ঘুরাত। আপনারা সবে আইবা কাশফুল দেখাত, আর ইনশাল্লাহ চেষ্টা কর কেন্দ্রীয় বাস টার্মিনাল থাকি কদমতলি, বুঝছেন নি ভাই? আর মানুষরে কইয়া দিবা এটা যেন জ্বালায় না, এগুলা প্রাকৃতিক সৌন্দর্য, এগুলা জ্বালাইলে ভাই নষ্ট হয়ে যাব।
ওনার বাড়ি লেগে ওই।
আও তুমি আও, তুমি আও।
আসো, আসো।
কইন।
উনি হচ্ছেন আমরা দাউদপুর চৌধুরী বাজার, আমার বাড়িও দাউদপুর চৌধুরী বাজার। উনি আমার বড় ভাই, তান বাড়ি দাউদপুর চৌধুরী বাজার। উনি হলেন গোলাপগঞ্জ। আমরা প্রতি শুক্রবারেই আমরা যে ফুর্তি ফার্তি করা লাগে, টিকটক করা লাগে, অনেক জায়গায় যাই। বাট আজকে অনেক অনেক ওনাকে কে কি বলে ফেলেছে, ওনাকে খুব কষ্ট পাচ্ছে, বুঝছেন নি? Don't mind ভাইয়া।